চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তো আলহামদুলিল্লাহ আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি এই দেশের মুসলমানরা তারা আজাদি পেয়েছে এবং সকল মানুষ আজাদি পেয়েছে সকল মানুষ মন প্রাণ খুলে কথা বলতে পারছে এবং আমরা ইসলামে কথা বলতে পারছি আজকে আমরা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহাম তালা সকল শহীদদের জান্নাতফুল মেহমান হিসেবে কবর করুক আল্লাহামি আমরা যদি আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সিরা পড়ি রসুল সাল্লামের সিরার মধ্যে আমাদের সবকিছুই আছে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন লাকাতে কান আলা কুমফি রসুল্লাহি উসাদুল হাসানা তোমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলামের মাঝে রয়েছে সর্বোত্তম অনুকরণীয় আদর্শ আমাদের ব্যক্তিগত জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন সব জীবন প্রত্যেকটা কথা আল্লাহ রসুল সাল্লামের মধ্যে আমরা খুঁজে পাই আমরা যদি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের জীবনে দেখি তিনি সবচেয়ে বেশি ফোকাস করেছেন জ্ঞান জনের প্রতি উপর যখন ওহিনাজ নাজির হয় প্রথম যে ওহিনাজির হয় সেটা হচ্ছে ইকর সুর আলাকের প্রথম পাচার পর তোমার পপুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং আমরা দেখতে পাই ইসলামী ইতিহাসে যে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সেই বদরের যুদ্ধে যে বন্দীদেরকে রাখা হয়েছিল বন্দীদেরকে যখন মুক্তি দেওয়া হয় যারা মুসলমানদেরকে যে সমস্ত বন্দিরা শিক্ষা দিচ্ছিল তাদেরকে সবার আগে মুক্তি দেওয়া হয় এবং আমরা যে দোয়া পড়ি আল্লাহর ইসলাম আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সে দোয়ার মধ্যে আমরা যদি একটি দোয়া সবসময় পড়ি আল্লাহ আমাদেরকে এমন দোয়া শিখিয়ে গেছেন যে অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় তা আমরা যেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে এখান থেকে আমাদের অনেক বড় শিক্ষা আছে আমরা যে পড়াশোনা করছি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আল্লাহ তালা আমাদেরকে এত বড় একটা প্রতিষ্ঠান পড়াশোনার সুযোগ করে দিয়েছে আমাদের এই অ্যালম আমাদের জ্ঞান অর্জন যেন সমাজের কল্যাণের কারণ হয় উপকারী জ্ঞান আমরা দেখতে পাই আমরা অনেকে শিক্ষিত হই শিক্ষিত হয়ে অনেক বড় বড় জায়গায় যাই কিন্তু আমাদের এই অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় না মানুষের অভিশাপের কারণ হয় তো এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যে জ্ঞান অর্জন করবো আমরা সবাই চাকরি বাকরি করবো সবাই বিভিন্ন পজিশনে যাব কিন্তু আমাদের নিয়তটা যেন সবই থাকে আমি যে পজিশনে যাই না কেন সেই পজিশনে গিয়ে যেন আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হয় কল্যাণের কারণ হয় আমার মাধ্যমে কোনো যেন অকল্যাণ না হয় সেই ধরনের শিক্ষা আলাদা সিস্ট্রামের সিরাত থেকে আমরা পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই সাল্লামের পুরো জীবন জুড়ে তিনি ইনসাফ এবং আদালতের কথা বলে গিয়েছেন আল্লাহ রুসুল ইসলামের কাছে একটা সুপারিশ আসছিল একজন একজনের ব্যাপারে যে বলা হচ্ছিল একজন দোষী মহিলা তাকে ক্ষমা করার ব্যাপারে সুপারিশ সুপারিশ আসছিল হ্যাঁ তখন আল্লাহ রুসুল্লাহ আলি ইসাল্লাম বলছিলেন আমার মেয়ের ফাতেমা যদি এই সুপারিশ করে আমি তার হাত কেটে ফেলবো এই ধরনের ইনসাফ এবং আদালতের ব্যাপারে তিনি স্ট্রিক্ট ছিলেন তো আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা সবসময় ইনসাফ এবং আদালতের প্রশ্নে যেন সময় অটল থাকি কারোর প্রতি কোনো জুলুম না করি কোনো ধরনের যেন বৈষম্য না করে সেটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবন থেকে শিক্ষা আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি আমরা আগামী দিনে হব আমরা রাষ্ট্রের বিভিন্ন পজিশনে যাব এই জায়গায় গিয়ে আমরা যেন কোনো ধরনের জুলুম না করি এবং যে পজিশনে থাকি আমি যদি পরিবারের একজন সদস্য হই পরিবারের সকল মানুষের উপর আমি ইনসাফ কায়েম করি আমি যে হলে থাকি সবার পরে যেন ইনসাফ কায়েম করি আমি যেখানে থাকি না কেন সব সময় যেন আমি ইনসাফ এবং আদালত কায়েম করি এবং আল্লাহ ইসলামের জীবনীটা যদি আপনারা করেন তিনি ছোটোবেলা থেকেই তার এটার বাস্তব নমনা হয়েছেন তিনি হিলফুল ফজল প্রতিষ্ঠা করেছিলেন সে আইয়ামে জাহেরাতের সময় যখন ছোটো বিষয় নিয়ে বছরের বছর যুদ্ধ যুদ্ধ চলে থাকতো এবং এই হিলফুল ফজলের মাধ্যমে তিনি সবাইকে সকল মানুষদেরকে

তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কিভাবে রাষ্ট্রকে নির্মাণ করা যায় এবং ওখানে যারা ইহুদি ছিল যারা খ্রিস্টান ছিল সবাইকে নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং মদিনাস্তনাদের মধ্যে আমরা তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এর পাশাপাশি আমরা যদি আল্লাহ ইসলামের নেতৃত্ব দেখি তার যে নেতৃত্বের প্রভাব তিনি শুধু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন আমরা জানি হুদাই গর আমরা দেখেছি খাইবারের যুদ্ধ আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকার যুদ্ধ আল্লাহ রসুল সাল্লাহ যখন সাহাবিরা পরীক্ষা খনন করছিলেন তিনি নিজেই নেমে পরীক্ষা খনন করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটার বাস্তবায়ন তিনি দেখিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলু ইসলাম সবসময় কম্পিটেন্ট যে ওনাকেই হচ্ছে বাছাই করতেন আল্লাহ রসুল সাল্লাহ আলু ইসলাম